বেগুনটা দেখে তোমরা বুঝতেই পারছো বেগুনটা কত মোটা আর কতটা সুন্দর দেখতে। তো বেগুনটাকে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে এবার উনুনের মধ্যে পুড়ে দিচ্ছি। তবে উনুনের মুখের সাইজটা দেখো বেগুনের সাইজ থেকে ছোট হয়ে গেছে। তো উনুনের ভেতরে একটা ছোট্ট কাঠ আছে, আর পাটকাঠি দিয়ে জাল দিচ্ছি, আর ভাত হলো গিয়ে সবে উতরেছে। তো এই ফাঁকে আমি বেগুন পোড়াটা দিয়ে দিচ্ছি। তবে গ্যাসের থেকে কাঠের বেগুন পোড়া কিন্তু খেতে অনেক গুণ ভালো। তো আমি কিছুক্ষণ পর পর সে বেগুনটাকে আবার উল্টে দিচ্ছিলাম। আর কাঠে কাঠের বেগুন পোড়া না অনেকটা জলও মানে টেনে যায়, আর গ্যাসের বেগুন পোড়ালে কী হয় অনেকটা জল জল জলসা জলসা ভাব থাকে। তো এই ফাঁকে আমি ভাতের আগুনটা একটু কমিয়ে দিয়ে ভাতটাকে একটু নেড়ে দিলাম। ভাতটা ফ্যানটা উতরে পড়ছে। তো কিছুক্ষণ পর যখন আবার বেগুনের কাছে আসলাম, দেখলাম সবটা হয়ে গেছে, গোড়ার দিকে একটু শক্ত শক্ত মনে হচ্ছে। যদিও এতক্ষণে হয়ে গেছে বেগুনটা, তারপরও আমি ভালো করে পুড়িয়ে নিচ্ছি, কারণ বেগুনের কাঠের বেগুন পোড়াটা খেতে অনেক টেস্ট হয়। আর জলটাকে ভালো করে শুকিয়ে নিচ্ছি, আর একটু ভালো করে পুড়িয়ে নিবি। তো এই দেখো ফাইনালি বেগুনটাকে আমি পুড়িয়ে বের করেছি। বের করার পরও দেখছি বেগুনের ভেতর থেকে জল গড়াচ্ছে, তাহলে ভাবো কত জল এইখানে। যাই হোক সকালে পাট চুকিয়ে দিয়েছি। আর এখানে দেখো কত ধান, এগুলো হলো সব সেদ্ধ ধান, এগুলো এখন রোদ্রে দেওয়া হবে। আর এগুলো সব কালকের জামা কাপড় ধোয়া ছিল, আজকে কিছু ধুয়েছি, সেগুলো সব ছাদে মেলে দিয়েছি। তো সকালের আমাদের খাবারটা হলো গিয়ে মোচার বড়া
আলু সেদ্ধ, বেগুন
পোড়া দিয়েই সেরে নিলাম। তো এখানে দেখো আমার ছেলের অবস্থা, জ্বর জ্বর, আজ কতদিন ধরে জ্বর জড়িত।
কাত হয়ে কাত হয়ে মাথায় জল দিলে অনেক মজা লাগে জানো।
তাই আমি জানতাম না বাবা, ভাগ্যিস তুমি বললা তাই আমি জানতে পারলাম, ভাগ্যিস বললা।
হ্যাঁ,
কিন্তু যাওয়াই তো দরকার।
নুকুল এসেছে, ডুবেছে, এসে কিশোরী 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 কিশোরী।
না তো মাথা তোলো তোলো তোলো।
না ভাই, তাই।
হুম, এগুলো সব জ্বরের গায়ের জামা কাপড় সব খুলে সকালবেলা চেঞ্জ করে দিয়েছি, তো সেগুলো এখন ধুয়ে নেবো। আর ধোয়ার আগে ঘরটাকে একটু মুছে পরিষ্কার করে নেব। তো ঘরটারও সে অবস্থা, মানে মুছলেও মনে হয় না যে মোছা হচ্ছে, কেন বলো তো এখন শীত পড়ে গেছে আর প্রত্যেকে জুতো পরে হাঁটছি, আর এই জুতোতে জুতোতে ঘর প্রচুর নোংরা হয়, তো কী আর করা যাবে।
ছাদে গিয়েছিলাম ধান কাটতে, ধান কাটা শেষ করে যে জামা কাপড়গুলো শুকিয়েছে সেগুলো নিয়ে চলে আসলাম ঘরে। ঘরে এসে নিজে একটু ফ্রেশ হয়ে নেবো, কারণ আমি স্নান করেছি, সিঁদুর পরিনি, ক্রিম মাখিনি, কিছুই করিনি। তো এখন ঘরে এসে একটু নিজে ফ্রেশ হয়ে নিচ্ছি, তারপর যাব পুজো দিতে। তারপর তো কাজ রয়েইছে। তা আমাদের কাজ তো সবসময় অনেক লম্বা লিস্ট। আর শীতের দিনে না খুব ইচ্ছে করে রোদে একটু ঘুমিয়ে থাকি। তো আমার ননদকে দেখলে, রূপাকে, ও ছাদে গিয়েছিল ধান কাটতে, ধান কাটতে গিয়ে ছাদে একটা বিছানা করে শুয়ে রয়েছে। তো আমাদের এখন সময় সুযোগের অভাবে সেটাও হয় না। তো যাই হোক, পুজো টুজো দিয়ে আমি দেখো চলে এসেছি। এখন হলো মায়ের মশলাটা করে দিচ্ছি, মা আবার রান্না করছে। এই মিক্সিতে মশলা করার একটা ঝামেলা রোজ, মানে মিক্সার মেশিনটা নির্দিষ্ট করে রাখার মতো কোনো জায়গাই পাচ্ছি না। তো আগে রান্নাঘরে ছিল, ভালোই ছিল। তো এখানে মাইক্রো ওভেনটা রাখার পর থেকে কিচেনের জায়গাটা মানে মিক্সারের জায়গাটা সে নিয়ে নিয়েছে। এখন মিক্সারটা এনে রেখেছি ছোটো ঘরে, তো ছোটো করে একবার একটার উপর রাখি, সেটাই দরকার হয়ে পড়ে।
আমার বাবা দেখো শরীর খারাপ করে এখন চব্বিশ ঘন্টা বিছানার মধ্যে পড়ে রয়েছে। কেমন লাগছে আপনার এখন বিছানায় থাকতে?
ভালো।
হুম,
ভালো।
সবসময় দৌড়ঝাঁপ করতে, ছুটোছুটি করতে, এখন এই যে বিছানায় সকাল থেকে একভাবে রয়েছে, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? সব বন্ধু বান্ধবীদেরকে এনে খাটে তুলেছে, ভালো লাগছে?
হ্যাঁ।
এখন কেরম আছে আপনার শরীর?
ভালো।
ভালো আছে তো?
আমি আমারটা করো।
এটা কি? চলো টাটা।
এইদিকে দেখে নাও তোমরা কি কি রান্না হয়েছে আজকে। এক ধরনের কচু আছে খুব সুন্দর লাল লাল, সে কচু দিয়ে দেখো বাটা মাছ দিয়ে ঝোল হয়েছে, আর ধনে পাতা দিয়ে দেওয়া হয়েছে একটু মাঝে উপরে। তো এই তরকারিটা আমি যেহেতু পরে আমরা খাইয়েছি আর তারপরে তোমাদেরকে শেয়ার করেছি, ভয়েসটা দিচ্ছি। আর এটা হলো কচু শাক রান্না হবে কচু চিংড়ি দিয়ে। তো কচু শাক কচু চিংড়ি দিয়ে রান্না করার পর যেটুকু না টেস্ট হয়েছে, তার থেকে কিন্তু ওই মাছটা বাটা মাছটা অনেক টেস্টি হয়েছিল। আর এখানে দেখো পাখি কি করছে কই মাছ দিয়ে, ওর দাদু বসিয়ে ঝুলিয়ে দিয়েছে মাছের মধ্যে, আর ও সেটা নিয়ে খেলা করছে। এরপর বিকেলবেলা আমরা না ঘুমিয়ে কোথায় যাচ্ছি দেখো, সবাই মিলে ভ্যানে বসে আছি। এই যে ননদের বড় মেয়ে, আর এটা হলো অভয়। দুজনেরই এতদিন অভয়ের ছিল, কালকে থেকে এখন আবার ওরও জ্বর এসছে। এখন ওষুধ টষুধ যা ছিল সব পোটলা বেঁধে নিয়ে ডাক্তারখানায় গেলাম, ডাক্তারখানা থেকে ঘুরে আসলাম। আর এই ফাঁকে ওর মামা এসেছে, মানে অভয়ের বাবা। তো ও বিরিয়ানি এনেছে দু প্যাকেট, দেখো সে বিরিয়ানিগুলো এখন ঢেলে নিচ্ছি আর সবাইকে দেওয়ার দেবো আর কি, দিয়েও হচ্ছে সবাইকে। যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তো বলেই দিই, কেউ না খেতে পারছে না, বাচ্চাগুলো তো খেতেই পারছে না, যে অভয় পা নেনি এরা পছন্দ করে খুব পরিমাণে বিরিয়ানি, তো ওরাই খেতে পারছে না। তো যাই হোক সবাই মিলে একটু একটু করে খেয়েছি, আর ওদের মানে খাওয়া দাওয়া দেখে আমাদেরও আর খাওয়া দাওয়া হচ্ছে না, সে ঢেলে রেখে দিয়েছি। ওরা কাশি ঠান্ডা জ্বর কেউ ইচ্ছে করছে না খেতে, করে করে একদম ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, সবার ইচ্ছার বিরুদ্ধে সবাই আমরা মিলেমিশে অল্প অল্প করে খেয়েছি। সবচেয়ে বড় কথা, শেষে অনেকটা বিরিয়ানি না মানে ফেলানো গেছে, ওরা নিয়েছে, নিয়ে খেতে পারেনি। আর ওদের যেহেতু জ্বরের মুখে, সেটা আমরা কেউ খাইনি, আর লাস্টে আমিও অনেকটা ফেলে দিয়েছি, খেতে পারিনি। যাই হোক চলো, আর ভালো লাগছে না। আর এদিকে দেখো এই ব্যক্তি, রাতে এসেছি ওষুধ খাওয়াতে, তো ওষুধটা ও নিজে মেশাবে, এই বায়না নিয়ে বসেছে।
খুলতেই তো পারছি না।
খুলবি বলে নিলি আর খুলতেই পারছিস না।
ও দাম।
চলো তাহলে ওকে ওষুধটা খাইয়ে দিয়ে ভিডিওটা শেষ করি। টাটা, সকলে ভালো থেকো, গুড নাইট। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। চলো টাটা।